আমরা যদি দেখি বেসিস ছয় কোটি টাকা খরচ করে একটা সফট এক্সপো করতে পারে, অথচ এক কোটি টাকা বরাদ্দ করতে পারে না রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য। এটাই হচ্ছে আমাদের ব্যর্থতা। সো আমাদের রিসার্চ ওরিয়েন্টেড, ডেটা ড্রিভেন যে জার্নিটা শুরু হয়েছে, that will continue. So আমরা যেহেতু স্মার্ট বাংলাদেশের ভিশন দিয়েছি, সো আমাদের তো লম্বা জার্নি, সেই জার্নির রোড ম্যাপটাকে আমরা তিনটা ভাগে যদি ভাগ করি, এখন ইমিডিয়েটলি যেটা হাতের কাছে আছে সেটা হচ্ছে হাউস কিপিং করা, তার মানে ঘরটা ঠিক করা। যেই ঘরের ভিতরে এত কিছু ঢুকে গেছে, এত আবর্জনাময় একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, সেটাকে আগে ঠিক করা। তো সেটা ঠিক করতে হলে প্রথম যেটা করতে হবে, আমাদের সেক্রেটারিয়েটটাকে স্ট্রেংথেন করতে হবে। কারণ আমরা যারা ইসি মেম্বার হয়ে আসে তারা মাত্র এগারো জন মানুষ, এবং তারা কেউই ফুল টাইমার না, তারা সবাই অ্যাডহক বেসিসে এসে তার সময়টা দিচ্ছে। কিন্তু একটি শক্তিশালী সংগঠন যদি প্রাতিষ্ঠানিকভাবে দাঁড়াতে চায়, তাহলে একটি শক্তিশালী সেক্রেটারিয়েট দরকার। এবং যেইভাবেই কিন্তু আজকে ন্যাসকম ন্যাসকমের মতো একটা একটা প্রতিষ্ঠান হয়েছে। এখন বেসিস বেসিসের জায়গায় পৌঁছতে না পারার অন্যতম একটা কারণ হচ্ছে আমাদের secretariat is not strong enough. So আমরা শুরুটা করতে চাই সেক্রেটারিয়েটটাকে শক্তিশালী করে, এবং এই শুরুটা হবে একজন এক্সিকিউটিভ ডিরেক্টর অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে। এবং বাই সেইং এক্সিকিউটিভ ডিরেক্টর, আমরা বলছি না যে এক্সিকিউটিভ ডিরেক্টর গতবারের মতো শুধু নাম কা ওয়াস্তে এখানে আসবে, যে কাজ করতে পারবে না হস্তক্ষেপ করার কারণে, এবং নয় মাস পরে চাকরিটা ছেড়ে চলে যাবে। সো আমাদের সেক্রেটারিয়েটে ইডি আসবে, যোগ্য ইডি, যেই ইডি তার মতো করে প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাবে, সেক্রেটারিয়েটটাকে শক্তিশালী করবে। So this is number one, শক্তিশালী সেক্রেটারিয়েট করা। এই সেক্রেটারিয়েট হবে আমাদের ইঞ্জিন রুম। নাম্বার টু, আমরা আরও কিছু যে ইনিশিয়েটিভ নিয়েছি তার একটা বড় হচ্ছে যে আমাদের এখানে তরুণ প্রচুর আমাদের স্টার্ট আপস আছে, আমাদের তরুণ উদ্যোক্তারা আছে, ফ্রিল্যান্সার্স টু অন্টারপ্রেনার্স যে জার্নিটা হয়েছে, এই স্টার্ট আপগুলির জন্য আসলে বেসিসের কাছ থেকে আমরা এখন পর্যন্ত কোনো ভূমিকা দেখতে পাইনি। সো আমরা আমাদের ম্যানিফেস্টোতে রেখেছি, and this is one of our agendas, যে আমরা বেসিস হান্ড্রেড স্টার্ট আপস নামে একটা ইনিশিয়েটিভ নিতে চাই। সেই স্টার্ট আপের উদ্দেশ্য হচ্ছে একশোটা স্টার্ট আপকে খুঁজে বের করা এবং যাদেরকে আমরা হ্যান্ড হোল্ডিং করব, নার্চার করব, অ্যাক্সেস টু ফিন্যান্স, তারপর ভেঞ্চার ক্যাপিটালিস্টের কাছে তাদেরকে এনকারেজ করা এবং তাদেরকে ইনকিউবেট করার মতো যে ফ্যাসিলিটিসগুলো আছে, বেসিস অ্যাজ এ ফ্যাসিলিটেটর এই ভূমিকাটা নেবে এবং একশোটা স্টার্ট আপকে আগামী দু বছরে চেষ্টা করবে দাঁড় করিয়ে দিতে। So this is our another agenda যেটা আমরা ইমিডিয়েটলি করতে চাই। Third one is very important, সেটা হচ্ছে যে আমরা এই বিআইটিএম এ যে কথাটা বললাম, আমাদের এই রিসোর্সের সাপ্লাই সাইড যেটা ধ্বংস হয়ে গেছে সেটাকে আমরা ফিরিয়ে আনার জন্য প্রথম যে উদ্যোগটা আমরা নিতে চাই সেটা হচ্ছে বিআইটিএম হবে মেম্বার বান্ধব। অ্যান্ড বাই সেইং মেম্বার বান্ধব আমি বোঝাতে চাচ্ছি বা আমরা যেটা বিশ্বাস করি যে বিআইটিএম এর কোর্স কারিকুলামটা ডিজাইন করবে মেম্বাররা, মানে আমরা ইন্ডাস্ট্রি থেকে will decide যে বিআইটিএম এ যারা ট্রেনিংটা করাবো, কি ধরনের ট্রেনিং করাবো, তার কোর্স কারিকুলামটা কি হওয়া উচিত। এবং এই ইন্ডাস্ট্রি এবং একাডেমি মানে বিআইটিএম এই দুইটার মেলবন্ধনটা যখন হবে তখন আমাদের সাপ্লাই সাইডের যে ঘাটতিটা সেই ঘাটতিটা অটোমেটিক কাভার হয়ে যাবে। So this is our next target যেটা আমরা অ্যাচিভ করতে চাই। আরেকটি ইম্পর্ট্যান্ট জিনিস আছে যেটা অনেক দিন যাবৎ মিসিং আছে, বাট আমরা বিশ্বাস করি এটা করা উচিত, সেটা হচ্ছে আমাদের এক্সিকিউটিভ কমিটির সাইজটাকে বড় করা। অ্যান্ড বাই সেইং বড় করা, আমরা আসলে এটা শুধু নাম্বার বাড়ানোর জন্যই বলছি না, আমরা একটু ডিগ ডাউন করেছি এবং আমরা বাইরের অন্যান্য অনেকগুলো অ্যাসোসিয়েশনকে দেখেছি, ওরা যেটা করে এখানে বেসিক্যালি টেকনোক্রেট কোটায় কয়েকজনকে ডিরেক্টর হিসেবে নেওয়া হয় এবং আমরাও সেই ভাবনা থেকে চারটা টেকনোক্রেট ডিরেক্টর এখানে নিয়োগ করার প্ল্যান করেছি, যেটা ডেফিনেটলি সিনিয়রদের সঙ্গে বসে অ্যামেন্ডমেন্ট চেঞ্জ, আমাদের কনস্টিটিউশন চেঞ্জ করেই করতে হবে। এবং এটার উদ্দেশ্যটা হচ্ছে এই চারজন টেকনোক্রেটের প্রত্যেকেই হবে ডোমেন স্পেসিফিক এক্সপার্টস এবং এই চারজনের দুজন হবে এক মানে বাইরের থেকে এনআরবিস, একজন N R B from U S A and another one for Europe. এটার উদ্দেশ্য হচ্ছে যখন তাদেরকে আমরা এম্পাওয়ার করব এবং এঙ্গেজ করব এবং ওনারশিপটা দিব, তখনই আসলে তারা দেশের জন্য ওই প্যাশনটা ফিল করবে। এবং আমাদের যে বাইরের মার্কেটে আমরা যে ক্রাইসিসটা দেখি যে আমাদের স্পোক্স পারসনটা নাই, যেটা ইন্ডিয়াতে এনআরআইরা করছে, সেই জায়গাটা আমরা বিশ্বাস করি through N R I if we make them directors of BASIS, তাহলে তারা ওই ইনিশিয়েটিভটা নিবে এবং একসঙ্গে কাজ করবে। আর বাকি যেই দুজন টেকনোক্রেটের কথা বলছি সেই দুজন টেকনোক্রেট বাংলাদেশ থেকেই হবে এবং তারাও ডিফারেন্ট ইন্ডাস্ট্রি ডিফারেন্ট এক্সপার্টিসের গুণে তারা আমাদের এই টেকনোক্রেট যে কোটাটা আমরা বলছি সেখানে আমাদের বেসিসের যে ডিরেক্টর যেই মানে এগারো জনের টিমটা সেটাকে শক্তিশালী করে পনেরো জনের মতো একটা টিম করবে। So this is one of our visions যেটা আমরা ইমিডিয়েটলি করতে চাই। But having said all this, যে কাজটা আসলে এখন আমাদের সবচেয়ে আগে প্রয়োজন সেটা হচ্ছে মেম্বারদের ভিতরে যে ইউনিটি, সেই ইউনিটিটা ফেরত আনা। আমরা আনফর্চুনেটলি যেটা দেখেছি, ব্রিটিশরা বাংলাদেশে দুইশো বছরের রাজত্ব করেছে, তার একটাই কারণ ছিল ডিভাইড অ্যান্ড রুল। তারা বিভক্তি করেছে এবং বিভক্তি করে নিজেদের ভিতরে প্রবলেম ক্রিয়েট করে তারা শাসন করে গেছে। সো বেসিসেও আমরা এখন দেখতে পাচ্ছি ডিভাইড অ্যান্ড রুল চলছে, আমরা এই পক্ষ, ওরা ওই পক্ষ। সো এই জায়গাটাকে আমরা ভাঙতে চাই এবং এই ভাঙাটা শুরু হবে আমাদের এই নির্বাচনটা যেদিন শেষ হবে তার পরের দিন থেকে। আমরা নির্বাচনে যাই হোক, আমরা যে যেখান থেকে জিতে আসি অথবা হেরে আসি কোনো সমস্যা নেই, কিন্তু তার পরের দিন থেকেই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজটা শুরু করতে চাই, যাতে আমরা এক হয়ে বেসিসে কাজটা করতে পারি। এবং যখন আমরা এক হয়ে কাজটা করতে পারি তখনই আলমাস ভাই একটু আগে যেটা কথা বলে গেলেন যে স্ট্যান্ডিং কমিটিগুলোকে শক্তিশালী করে কাজ করতে দেওয়া, সেইটা পারফর্ম করতে পারবে। কারণ আমি দেখেছি আমরা আমাদের স্ট্যান্ডিং কমিটিগুলি এখন হয়ে গেছে ত্যাগী নেতাদের পুনর্বাসনের জায়গা। নির্বাচনের আগে আমরা পলিটিক্যাল নেতাদের কাছ থেকে যেই কথাটা শুনি যে নির্বাচনের পরে ত্যাগী নেতাদের মূল্যায়ন করা হবে, যারা নমিনেশন পায় নাই তারা কাজ করুক, তাদেরকে যথাযথ জায়গায় মূল্যায়ন করা হবে। সো আমাদের বেসিস স্ট্যান্ডিং কমিটি হয়ে গেছে এখন যেই পার্টি পাওয়ারে আসে তাদের যে নেতা আছে তাদের নেতাদের পুনর্বাসনের জায়গা, এবং যেই কারণে স্ট্যান্ডিং কমিটিগুলি ফেল করছে। সো এই ধারাটা আমরা ভাঙতে চাই, এটা ভাঙতে হবে, আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভাঙতে হবে। আমরা যে গত দুই বছর যে কাজ করেছি মার্কেটে ঘুরে ঘুরে আমরা বের করেছি কারা আমাদের রাইট রিসোর্সেস, কাদেরকে তারা না চাইলেও স্ট্যান্ডিং কমিটিতে আনতে হবে আমাদের ইন্ডাস্ট্রির জন্য। এবং এইবারের স্ট্যান্ডিং কমিটিগুলি আগের মতো পুতুল স্ট্যান্ডিং কমিটি হবে না, এইবারের স্ট্যান্ডিং কমিটিগুলো হবে ওয়ার্কেবল স্ট্যান্ডিং কমিটি, যারা কাজ করবে এবং তারা ইসির কাছে বেসিক্যালি তাদের ডোমেন এক্সপার্টিস দিয়ে তাদের ডোমেনে যে চ্যালেঞ্জ, তাদের যে প্রস্তাবনা আছে সেই প্রস্তাবনাগুলি ইসির কাছে নিয়ে যাবে এবং ইসি এটাকে ইভ্যালুয়েট করবে অ্যান্ড এক্সিকিউট করবে থ্রু শক্তিশালী একটা সেক্রেটারিয়েট। এই যে ভিত্তিটা, এই ভিত্তিটা আমরা গড়ে দিতে চাই। বাট এই সব কিছু করার জন্য প্রথমে যেটা আমাদের দরকার হবে সেটা হচ্ছে আমাদের নিজেদের চিন্তা ভাবনার একটা পরিবর্তন। এই পরিবর্তনটা কি? পরিবর্তনটা হচ্ছে কন্টিনিউশনের কথা যদি আমরা বলি এবং আমরা শুনতে থাকি চারদিক থেকে যে কন্টিনিউশনের জন্য আমার আরেকবার ক্ষমতায় যেতে হবে। সো এই জায়গাতে নিজেদেরকে প্রশ্ন করতে হবে কিসের কন্টিনিউশন, কোনটাকে কন্টিনিউশন বলবো? একটা সফলতা যদি থাকে তার কন্টিনিউশন আমরা চাইতে চাইতে পারি, কিন্তু যেটার কোনো সফলতা নাই সেটার কেন আমরা কন্টিনিউশন চাইবো? আমরা চাই চাই না তো? তো যেখানে কোনো সফলতাই নাই, যেখানে আমরা সাফারি করে গেলাম দুই বছর আড়াই বছর, সেখানে আমরা কেন কন্টিনিউশনের কথা শুনতে চাইবো বা ভাবতে চাইবো? আমরা চাইবো পরিবর্তন। কেন পরিবর্তন? যাতে আমাদের যে ভাবনাগুলো, সেই ভাবনাগুলিকে আমরা নতুন করে ইমপ্লিমেন্ট করতে পারি। So continuation is not an issue here, the issue is what is good for us. আমরা আমাদের ইন্ডাস্ট্রির জন্য কি দরকার? সো আমরা বিশ্বাস করি যে আমাদের ইন্ডাস্ট্রির জন্য দরকার এমন একটা অ্যাসোসিয়েশন, যেই অ্যাসোসিয়েশনে আলমাস ভাই যেটা বললেন যে অ্যাসোসিয়েটেড হয়ে মেম্বাররা সবাই কাজ করবে, সেই অ্যাসোসিয়েশনটাকে আমরা দেখতে চাই। এবং সেই অ্যাসোসিয়েশনটা দেখার জন্য আমাদেরকে টিম স্মার্ট একসাথে সবাই মিলে আমরা কাজ করতে চাই, সেই সুযোগটা আপনাদের কাছে দিতে হবে। আমরা টিম স্মার্টের জন্য ভোট চাচ্ছি, টিমের জন্য ভোট চাচ্ছি, সবার কাছে নিবেদন করছি যে টিম হিসাবে আমরা এই কাজগুলি করতে চাই। আরেকটা কথা আমি বলি, আমাদের এখানে একটা বড় সমস্যা হচ্ছে নেতৃত্বে নতুন কাউকে আসতে আমরা এনকারেজ করি না। টিম স্মার্টের একটা বড় সমস্যা হচ্ছে এখানে সবাই নতুন, আমিও নতুন। আমি কিভাবে নতুন? আমি প্রেসিডেন্ট হিসাবে কখনো ইলেকশন করি নাই, সো প্রেসিডেন্ট পোস্টের জন্য তো আমিও নতুন। তো এটাই যদি হয়, তার মানে কি আগে যে প্রেসিডেন্ট ছিল তারাই বারবার প্রেসিডেন্ট হিসেবে ইলেকশন করবে? আগে যে একবার বোর্ডে ছিল তারাই বারবার এখানে এসে ইলেকশন করবে? তারাই বারবার ডিরেক্টর হবে? এই ধারণাটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এবং এই ধারণাটা থেকে আমরা বেরিয়ে আসতে না পারার কারণে আমাদের সাতাইশ বছরে এই পর্যন্ত আমি সহ মাত্র আটান্ন জন ইসি মেম্বার এসেছে। চব্বিশশো মেম্বারের একটা অ্যাসোসিয়েশনে যদি আটান্ন জন মাত্র ইসি মেম্বার আসে, তার মানে আমরা নতুন নেতৃত্বকে যথেষ্ট সুযোগ দিতে পারি নাই, অথবা নেতৃত্বের জন্য মানুষ এনকারেজ হয়ে আসে নাই, কারণ এখানে পরিবেশটাই নাই। আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, পরিবর্তনের যে কথাটা বলছি সেই পরিবর্তনের ধারাটা আমরা নিজেদের ভাবনাটা দিয়ে শুরু করি। আমরা এই ইয়াং টিমটাকে একটা সুযোগ দেই। আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আমার জন্য, আমার টিমের জন্য, আমরা যে ভিশনটা দেখছি সেই ভিশনটার জন্য এবং সর্বোপরি আমাদের সবার ব্যবসার জন্য, ব্যবসা বান্ধব একটা বেসিস তৈরি করার জন্য, ব্যবসা বান্ধব একটা ইন্ডাস্ট্রি তৈরি করার জন্য টিম স্মার্টকে আপনারা সাপোর্ট দিন।